আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমান রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করতেছি, যিনি আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা, তার নামে শুরু করতেছি। এই প্লটটি খুবই চমৎকার লোকেশনে উত্তরা উত্তরার ভিতরে পড়েছে। আপনারা দেখেন, উত্তরা সেক্টর হচ্ছে সতেরোর বি, রোড নাম্বার হচ্ছে দুইয়ের এ, প্লট নাম্বার হচ্ছে তেইশ এবং এটা হচ্ছে প্রফেসর আলতাফ হোসেন স্যারের একটি প্লট। খুবই সুন্দর, উনি একজন ফ্রিডম ফাইটার, মুক্তিযোদ্ধা। এই প্লটটি লোকেশন এত চমৎকার যা বলার বাইরে। এই যে দেখতে পাচ্ছেন উত্তরা সাউথ, এই যে মেট্রো রেল, মেট্রো রেলের খুবই কাছে আপনারা দেখতে পাচ্ছেন। মেট্রো রেলটা এখান থেকে দেখা যাবে, বিল্ডিংয়ের জন্য একটু ইয়া লাগতেছে, মেট্রো রেলের খুবই কাছে।
যাও, আগে যাও ভাবি, যাও আগে যাও।
এবং এখানে আশেপাশে সবগুলো বাড়ি কাজ চলমান, আন্ডার কনস্ট্রাকশন শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে, খুবই সুন্দর। এবং এই প্লটের আপনার চারপাশে বাউন্ডারি করা আছে, ওই যে মেট্রো যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো ওয়াকিং ডিস্টেন্সে আপনারা এই প্লট থেকে যেতে পারবেন। এই প্লটে যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven এই নাম্বারে। আমি আবারও বলছি zero one six one double two three seven eight five seven. এই প্লটের আশেপাশে সকল ধরনের প্লটগুলো কাজ শুরু হয়ে গেছে একযোগে এবং খুবই সুন্দর, মানে খুবই কাছে, মেট্রোরেল থেকে খুবই কাছে এবং মিরপুর থেকেও আসার ইজি ওয়ে আছে, মিরপুর থেকেও কাছে, অথবা আপনারা যদি উত্তরা হয়েও আসেন তাও আসতে পারবেন। প্লটটা খুবই সুন্দর, যারা নিতে আগ্রহী শুধুমাত্র তারাই যোগাযোগ করুন। আমি প্লট নাম্বারটা যদি আপনাদের দিয়ে দিই, এটা হচ্ছে প্লট নাম্বার, আপনারা দেখতে পাচ্ছেন সেক্টর সতেরোর বি, রোড হচ্ছে দুইয়ের এ, প্লট নাম্বার হচ্ছে তেইশ, ফ্রিডম ফাইটার। খুবই সুন্দর, যারা নিতে আগ্রহী শুধু তারা যোগাযোগ করুন zero one six one double two three seven eight five seven এই নাম্বারে। আমি আবার নাম্বারটা বলছি zero one six one double two three seven eight five seven. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।